আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমি মেঘনাদ স্যার। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সিলেবাস মাধ্যমিক অনুযায়ী কবি শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি আলোচনা সমৃদ্ধ ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। এই কবিতার মধ্যে যে ক্রান্তিকালের কথা কবি বলেছেন, ধ্বংসের মুখোমুখি আমরা, সেই ধ্বংসের সামনে দাঁড়িয়ে কবি সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে বেঁচে থাকার এক দৃঢ় মনোভাবের কথা এই কবিতায় ব্যক্ত করেছেন। এই আলোচনা সমৃদ্ধ ভিডিওয় আমরা জানতে পারবো কবি শঙ্খ ঘোষের তার জীবন, তার সাহিত্য সৃষ্টি, পুরস্কার প্রাপ্তি এবং এই কবিতার নিবিড় পাঠ ও বিষয়বস্তু, এবং সেই সঙ্গে বিগত মাধ্যমিক পরীক্ষায় এই কবিতার উপর বিভিন্ন ধরনের যে প্রশ্ন এসেছে সেই প্রশ্ন সম্পর্কিত আলোচনা। তোমরা তৈরি তো? অবশ্যই তোমরা তৈরি থাকবে, আমি তোমাদের পাশে আছি। টাটা।